আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো এরকম সেম মাংস রান্না করে দেখাবো, দেখতে থাকুন। কড়া গরম হয়ে গেছে, তো সরষের তেল দিয়েছি। সরষের তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কষে নেব, বাদামি কালার করে নেব। তো বাদামি কালার হয়ে গেছে দেখুন। এখানে আদা বাটা দিয়ে দেবো, এলাচ, লং, তেজপাতা, ডালচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন একসাথে বাটা। দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে এর সাথে, তাই জন্য একটু লাল লাল লাগছে। এটা পাক হয়ে গেল, ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা ভালো করে কষে নেব। দু কেজি মাংস আছে, খুব ভালো করে কষে নেব। মাংসের ভেতরে যে একটা পানি আছে, ওই পানিটা বেরিয়ে শুকিয়ে যাবে। তারপরে এক এক করে মশলা দেবো, নুনটা দেবো। নুনটা আগে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন। সব কিছু দেওয়া হয়ে গেছে, তো ভালো করে কষে নেব। একটু পানিও দিয়ে দিচ্ছি, তো ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এটা হালকা সেদ্ধ করে নেব। আর একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। আলুটা লাল করে রেখেছি, আলুটাও দিয়ে দেব। আলুটা দেওয়া হয়ে গেছে, তরকারিটাও রেডি। আলু সেদ্ধ হয়ে গেছে।